খাবিয়ের আর সার্খিও টোরেস, যাকে বলে স্টার শেফ। বার্সেলোনা শহরে নিজেদের স্প্যানিশ রেস্তোরাঁয় এই যমজ দুই ভাই নানা রকম পরীক্ষা নিরীক্ষা করেন। তাজা উপকরণ ও আধুনিক প্রযুক্তিই তাদের সাফল্যের রহস্য। তাদের রান্নাঘরে সর্বাধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি রাখা থাকে। আজ সার্খিও টোরেস এই প্রথমবার খাবারের থ্রি ডি প্রিন্টার পরীক্ষা করে দেখছেন। তাতে এখন পায়েস প্রিন্ট হচ্ছে। এই উদ্ভাবন রন্ধনশিল্পের ভবিষ্যৎকে কতটা বদলে দেবে সার্খিও এখনই সেটা বলতে পারছেন না।
Yo opino que, que se pueden hacer muchas cosas.
আমার মতে অনেক নতুন সম্ভাবনার দরজা খুলে যাচ্ছে।
Eh, hay que ver, hay que probar, hay que analizarlo, hacer pruebas.
বিষয়টা দেখে শুনে experiment করে বিশ্লেষণ করতে হবে।
উপকরণ হতে হবে মাখা মাখা, যেমন বিস্কুট তৈরির মাল মশলা। ক্যাপসুলে ভরে ফেললেই হলো, তারপর বিস্কুট প্রিন্ট হবে। এবার শুধু ওভেনে বেক করতে হবে। প্রিন্ট করা পিৎসার উপরেও পছন্দ মতো টপিং দিতে হয় ও তা ওভেনে ঢোকাতে হয়। স্পেনের এক স্টার্টআপ কোম্পানি ফুডিনি নামের খাবার তৈরির এই ত্রিমাত্রিক প্রিন্টার উদ্ভাবন করেছে। প্রতিষ্ঠাতাদের একজন বললেন,
It's easy to think of it as an assembly device.
এটাকে আসলে Assembly device হিসেবে ভাবাটাই সহজ।
So take ravioli as an example.
Italian রাভিওলির কথাই ধরুন।
How often do people make homemade ravioli from scratch?
বাজারে এত পাস্তা তৈরির মেশিন থাকা সত্ত্বেও বাসায় কে আর সেটা তৈরি করে?
Probably not very often, despite the plethora of pasta machines on the market. From a home kitchen perspective, people are interested in making fresher foods, whether it's whole meals or snacks.
অর্থাৎ যারা তাজা খাবার পছন্দ করে তাদের জন্য এটা বিক্রি হয়। কিন্তু রেস্তোরাঁর দৃষ্টিভঙ্গি থেকে খাবারের ডিজাইনের বিষয়টি অত্যন্ত জরুরি।
From a restaurant perspective, they're really interested in the designer elements.
চলতি বছরেই এই যন্ত্র বাজারে আসছে। দাম ধরা হয়েছে এক হাজার ইউরো। রাঁধুনি নিজে কম্পিউটারে খাবারের ডিজাইন স্থির করবেন। এক্ষেত্রে সৃজনশীলতার প্রায় কোনো সীমাই নেই। প্রিন্টার দিয়ে হোক বা প্রিন্টার ছাড়া হোক, খাবারের স্বাদ রাঁধুনির গুণের উপরই নির্ভর করে।
Donde antes yo le he dicho para hacer una exposición de las fotos del libro aquí en Dos Cielos.
যেমন প্রিন্টার এই কেকের স্বাদে কোনো পরিবর্তন আনতে পারবে না।
Y creo afortunadamente que, que la mano, que nuestra mano siempre tendrá que estar ahí, porque tú tendrás que, la máquina no te puede dar el sabor y tampoco te va a dar el, el, el no cocina, o sea, los co- cocineros somos nosotros.
ভাগ্য ভালো, আমাদের হাত লাগাতেই হবে। যন্ত্র স্বাদ বাড়াতে পারে না, কারোর জন্য রান্নাও করে না। আমরাই রাঁধুনি হিসেবে থাকব।
Lo que sí ayuda es a mejorar el aspecto visual y, y seguramente a crear formas que tú no podrías hacer de otra manera.
প্রিন্টার শুধু খাবারের চেহারা সুন্দর করতে ও কঠিন ডিজাইন তৈরি করতে সাহায্য করে, যা খালি হাতে করা খুব কঠিন।
Torres ভাইদের রেস্তোরাঁর মেনু কার্ডে রয়েছে এই পদটি। থ্রিডি প্রিন্টারের সাহায্যে এটিকে আরও আকর্ষণীয় করার চেষ্টা চলছে।
Habría que Habría que hacer pruebas.
আমরা সবজিটাকে ঘোরাতে পারি, তাতে কিছু আঁকতেও পারি, অথবা ঝোল দিয়ে তার উপর ডিজাইন করতে পারি।
A, A lo mejor puedes darle la vuelta a la alcachofa y hacer dentro un dibujo dentro de la alcachofa. A lo mejor dibujar la forma de una alcachofa.
Y luego poner la alcachofa encima. Ya le hemos pedido un prototipo <laughs> para empezar a, a practicar y porque se nos ocurren muchas cosas y, y bueno, queremos probarlas, queremos ver realmente la eficiencia y el, si lo que pensamos puede, puede salir.
practice করতে আমরা একটা prototype order করেছিলাম, সেটা কাজে লাগানোর অনেক আইডিয়াও আমাদের রয়েছে। হাতে নাতে কিছু তৈরি করে দেখতে চাই ঠিকমতো হচ্ছে কিনা। সফল হলে তাজ্জব বনে যেতে হবে।
Y si es así, pues eh, sería magnífico. No, sería un... vamos.
সবজির পেস্ট দিয়ে তৈরি রেস্তোরাঁর নাম প্রিন্ট করা হয়েছে। একদিন এমন খাবার টেবিলে আসবে। প্রথম থ্রিডি প্রিন্টার দিয়ে এক্সপেরিমেন্ট সফল হয়েছে।
Incluso para hacer un regalo, para que se lleve la gente un regalo.